হয়ে গেল আল্লাহ নিষ্ঠুরের মতো গিয়ে মা বাবার মাটি চাপা দিয়েছি ঘর থেকে বাহির করে গুরুস্থানে নিয়ে গেছি অথচ তার বাড়িতে এখন আমি থাকি বাড়ি আছে বাড়িওয়ালা না জমিন আছে জমিনওয়ালা আল্লাহ আজকের মনে যাতে বারবার মা বাবার কথা মনে করতে আল্লাহ গুনার কারণে যদি তোমার জাহান্ন মেরা স্বামী হয় আমরা তোমার কাছে মাফ চাই ক্ষমা চাই আমাদের মা বাবাকে মাফ করে দিও ক্ষমা করে দিও আল্লাহ কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছেন আল্লাহ মা দুধ খাওয়াইয়া বড় করেছেন আল্লাহ রব্বির হাম হু মা রব্বায় শরীর রব্বির হাম হু মাগা শরীর

শেষ দিনে আল্লাহ কোরআনে কেরিমের আলোচনা শোনার পর আল্লাহ গোনাগার হিসাবে আসামির কাট গড়াই দাঁড়াই তোমার সেই দরবারে দুইখানা হাত বাড়াই আল্লাহ মেঘের করে আমাদের জিন্দগি সকল গুণাগুলো মাফ করে দাও ও রব্বি জীবনে যা গুণাগুণেছি তার কোনো হিসাব নাই গুনার দিকে তাকাইলে তোমার জান্নাতের আশা করতে পারি না রহমতের দরিয়ার দিকে তাকাইলে আল্লাহ জান্নাতের আশা করতে পারি না তুমি তো দয়ার সাগর রহমতের সাগর তাকাইয়া দেখো আল্লাহ এই বয়লার মাঠে আল্লাহ বুড়া বাবারা হাত তুলে কাঁদে আমার কনিজার টুকরা চুবুকরা কান্দে পদ্মারণের মা বোন রাহ কান্দে আল্লা মেহেরবানী করে আমাদের জীবনের গুনা গুণ মাফ করে দাগোনা আল্লাহ তাও বা আর জীবনে কেন গোনা করবো না আর জীবনে কোনো দিন নামা ছাড়বো না আর কোনো দিন রোজা ছাড়বো না আর দিন হারাম খাইব না আর দিন ব্যাপার দায়ী চলবো না আমাদের গুলোকে করে নাও তুমি যদি না করো কার কাছে যাব কে আমাদের কি মাফ করবে আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও ক্ষমা করে দাও কামতের কঠিন ময়দানে গুনাগার বলে আমাদেরকে তুমি ডাক দিও আমার ছোট ভাই রফিক আল্লাহ অনেক রুগীদের দরখাস্ত করেছে অনেক রুগীদের নাম প্রকাশ করেছে আল্লাহ সকল রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও শিফা কামেলা আজেলা দায়মা মুস্তামিল নসিব করে দাও আল্লাহ যাদের কথা উল্লেখ করা হয় নাই তাদের কেউ শিফা দিয়ে দাও আল্লাহ অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও উদ্ধার আল্লাহ বারবার প্রবাসীদের কথা আসছে আমাদের অনেকের আত্মীয় স্বজন ভাই বেড়া দর অনেকেরই সন্তানরা বিদেশের বাড়িতে অনেক কষ্ট দেওয়াছেন আল্লাহ কত কষ্ট করে টাকা পয়সা কামাস আল্লাহ কালো আল্লাহ আল্লাহ দেশের জন্য জাতির এত কষ্ট করে তাদের হায়াতের মধ্যে দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করিও আবার সহি সালামতে সুস্থতার সঙ্গে আমাদের কুলে তাদেরকে তুমি ফিরাই দিও আল্লাহ ইহারব বেলা মিন আল ইনসা আল্লাহ যুবসংঘের উদ্যোগে বারো বৎসর জাগে বারো বৎসর যাবত আল্লাহ তাশিরুল কোরআন মাফিন হয় আমার এই যুবকদেরকে তুমি করে দাও আল্লাহ জান্নাতী যুবক হিসাবে তাদেরকে তুমি বানিয়ে দাও ইহারব বেলা মিন আল্লাহ আমাদের মোরব্বীদেরকে আবু ঘরের মতো বানিয়ে দাও যুবকদেরকে জান্নাতি যুবক বানিয়ে দাও আল্লাহ পদ্দার হাড়ানের যে মামুনরা হা থুতেছে আমার মা বোন দিনকি আবেদা জাহেদা নেকার দিন্দার হিসাবে তুমি কবি করে নাও ইয়াদব্বালা আল্লাহ মিন আল্লাহ ইতাব সিরমা ফিলে যারাইটিভাবে সহযোগিতা করেছেন আল্লাহ মেহেরবানী করে তাদের দানগুলোকে কবুল করে নাও কাম থেকে কঠিন দানে এই দানগুলোকে নাঝা ধেরো শিলা বানাই দিয়েছে ইয়া রহমান রাহিমিন ইয়া আকরাম আল আল্লাহ আমরা যারা হাত উঠাইছি আল্লাহর জানি না কার মানাই কার বাবা কত হয়ে গেল আল্লাহ নিষ্টুরের মতো গুরুஸ்தானি গিয়ে মা বাবার মুখে মাটি চাবা দিয়েছি আল্লাহ ঘর থেকে বাহির করে গুরুস্থানে নিয়ে গেছি অথচ তার বাড়িতে এখন আমি থাকি বাড়ি আছে বাড়িওয়ালা না জমিন আছে জমিনওয়ালা আল্লাহ আজকের মনে যাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে আল্লাহ গুনার কারণে যদি তোমার জাহান নামের আসামি আল্লাহ আমরা তোমার কাছে মাফ চাই ক্ষমা চাই আমাদের মা বাবাকে মাফ করে দিও ক্ষমা করে দিও আল্লাহ কত কষ্ট করে আমাদেরকে লালন পালন না আল্লাহ মা দুধ খাওয়াইয়া বড় করেছেন আল্লাহ আরব্বা লাল আমি এক ফোঁটা দুধের প্রতিদান কামক পর্যন্ত দিতে পারলাম ঘরে যা ওই মায়াবীর চেহারাগুলো আর দেখি রে আল্লাহ বিদেশ থেকে আসলেই সবাই তার ভিপকিসির দিকে তাকায় ব্যাঘের দিকে তাকায় মা মা তার চেহারার দিকে তাকে ইয়া বলে বাবা তুই শুকাই গেলি বিদেশে গিয়ে খাওয়া দাওয়া করিস আজকে বিদেশ থেকে আসি মা মা থাকলে আমাকে কথা বলতো বাবা নাই আমাকে দূরের থেকে আগা নিয়ে আসতো আল্লাহ আজকের তার সিনেমা ফেলেরা কিনে বলা যায় বার বার তাদের কথা মনে পড়তেছে মেহেরবানী করে তাদেরকে মাফ করে দিও তাদের কবর জান্নাতের বাগান বানাই দিও এই সিরাজনগরের যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন সবাইকে মাফ করে দিও আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও খাস করে আমার নানা জান মামা জান সহ আরো মুরব্বীরা যারা কবরে শুয়ে আছেন সবাইকে মাফ করে দাও আমার আব্বাজানকে ও মাফ করে দিও আল্লাহ আল্লাহ যেই মুরব্বীরা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত নসিব করে দাও নেক হায়াতের মালিক বানাই দাও মালানা রবি সাহেবের আব্বা জান খারি ইসরাহ সাহেব কত মানুষকে কোরআন পড়াইছে কত দিনের খেদমত করেছেন অসুস্থ হয়ে পড়ে আছেন আল্লাহ হায়াত থাকলে শিফা দিয়ে দাও হায়াত যদি না থাকলে আল্লাহ ইমানের সাথে মৃত্যু নসিব করে দিও হে মালিক মোনাজাত শেষ করার পূর্বে একটি ফরিয়াদ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপুরদ করে দিবে মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে সাজানো ঘর থেকে বাহির করবে আর এই ঘরে আমাকে প্রবেশ করাবে না সন্তানরা কানবে আমার পরিবার পরিজন কানবে যে তাদের কান্নার দিকে আমাকে নিয়ে অজানা অচানা দেশের দিকে রানা দিবে আমি চলে যাব আর কোনো দিন আসবো না আল্লাহ ওই মুহূর্তটা আসার পূর্বে না কার বানাই দিনদার বানাই দিও কলমা ওয়ালা বানাই দিও আল্লাহ যে দিন ডাক দিবা আল্লাহ নামাজরত অবস্থায় ডাক দিও রোজারত অবস্থায় রাখ দিও কোরআন তিলাওয়াতরত অবস্থায় ডাক দিও তোমার ঘর জিয়ারত করা অবস্থায় ডাক দিও আল্লাহ আমি যদিও গুনাহগার অনেক আনে ওলামাদের কে নিয়ে হাত উঠে সাদা দাড়িওয়ালা মুরব্বিদের কে নিয়ে হাত উঠে অনেকগুলি জাত টুকরা যুবকদের কে নিয়ে হাত উঠেছি আল্লাহ পদ্মার আড়ালের নাকার দিনদার মা বোনদের কে নিয়ে হাত উঠেছি আল্লাহ যাদের হাতখানা পছন্দ হবে সে হাতের ওসিলাগে তোমার হাবিবের তো ফেলে আমাদের দোয়া গুলোকে কুল করে নাও ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب <سؤال> الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين